আসসালামু আলাইকুম, আমি মৌমিতা, স্বাগতম জানাচ্ছি আপনার প্রিয় চ্যানেল তোমার মেডিসিনে। আজকে আমি আপনাদের সাথে পরিচয় করে দেবো একটি চমৎকার ক্যাপসুলের সাথে, যার দাম খুব কম, মাত্র ২ টাকা, কিন্তু কার্যকারিতা সত্যি অবিশ্বাস্য। আর ওষুধ দুটি হচ্ছে কডভিট আর কড ক্যাপ ক্যাপসুল। আগেই বলে রাখি, এই ক্যাপসুলটি আমাদের শরীরে জমে থাকা অতিরিক্ত কোলেস্টেরল কমাতে সাহায্য করে। বিশেষ করে যাদের ফ্যাটি লিভারের সমস্যা রয়েছে তাদের জন্য এটি দারুণ উপকারী। একই সাথে এটি কাজ করে কিডনি ও হার্ট প্রোটেক্টিভ হিসেবে, অর্থাৎ কিডনি ও হৃদরোগের ঝুঁকি অনেকাংশেই কমিয়ে দেয়। এছাড়াও আমাদের শরীরে অনেকের ভিটামিন A, D, E এর ঘাটতি থাকে, এই ক্যাপসুল সেই ঘাটতিও পূরণ করতে সক্ষম। আরও একটি বিশেষ উপকারিতা হলো এটি চমৎকার ঘুম আনতে সাহায্য করে এবং ডিপ্রেশন কমায়। যাদের জয়েন্টে পেন বা স্কেলেটাল ব্যথা আছে তারা উপশম পেতে পারেন। এখন প্রশ্ন হলো কতটুকু খাবেন, অর্থাৎ কতটুকু খেতে হবে। প্রতিদিন ৩ বেলা একটি করে ট্যাবলেট খাওয়াই উত্তম, তবে রমজান মাসে ২ বেলা খেলেও চলবে। যেহেতু এটির কোনো বড় ধরনের সাইড ইফেক্ট নেই, তাই আপনি নির্ভয়ে খেতে পারেন। তবে অবশ্যই নিয়মিত খেলে ১-২ মাসের মধ্যে ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা যদি স্বাস্থ্য সম্পর্কিত আরও এমন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেল Tomar Medicine সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।